ভাই আমার তো রান দিতে ইচ্ছা করতেছে। কি ভাই কোথায় সমস্যা? রান দিয়ে আসো। দাঁড়াতাম এখানে দাঁড়ায় আমি একবার হিসু করছিলাম। হ্যাঁ, হিসু করার পর মনে মনে ভাবলাম নিচে থেকে মনে হয় কেউ ভিজে গেছে। এই what is up crazy buddies, welcome back to my YouTube channel Crazy Sohan. So guys, আজকে যাচ্ছি ভাঙা এন্ড এটা হলো রাকিবের বাইক। রাকিব আমার পিছে আছে। সো ভাঙা মূলত অনেকদিন যায় না, টানাটানি বাদ দেওয়ার পর তো আর ভাঙা যাওয়াই হয়নি। এছাড়া ভাঙায় দুই তিনজন ভাই ব্রাদার আছে আপনাদের মতোই, ওরাও আমার ভিডিও দেখতো। ইভেন একটা ছেলে আছে রাফি, ওর সাথে তো আমি টানাটানি করছিলাম একবার। সো সব কিছু মিলিয়ে আজকে ভাঙা যাচ্ছি ওদের দেখা করতে আর একটু ঘোরাফেরা করতে। সো মনটা পুরো ফুরফুরে আর আকাশটা পুরো ওয়াও গাইস, মানে ওয়েদারটা দেখো, যদিও বৃষ্টির ভিতরে ভিজে গেছিলাম, জামা কাপড় আমার শুকাই গেছে বাতাসে। সো সব কিছু মিলিয়ে ভাঙা যাওয়া হচ্ছে অ্যান্ড এনজয় the ride. রাইডটা আপনারা এনজয় করেন। পরিবেশটা দেখেন ভাই, প্রায় মাখা ঝাঁকা। হ্যাঁ, আর এদিকে আমরা প্রায় 85, তাহলে ডিসকভারিতে তিনজন আছে। হ্যাঁ, তাহলে ওর স্পিডটা কত হইতে পারে সবাই একটু আন্দাজ করেন। সব তিনজন, একজনের মাথায় হেলমেট নাই, একজনের মাথায় হেলমেট নাই, একজনের মাথায়ও নাই। আর রাস্তাটা জোস হইছে একদম। এ ভাই লাগে না সেফ রাইড, ওদের হেলমেট লাগে না গাইস। সো আমরা কোথায়, একজনের মাথায় হেলমেট নাই, এলাকার হইলে যা হয় আর কি, হেলমেট নেই বেরোয় না। আর আমি অ্যাক্সিডেন্ট করার পর তো ভাই হেলমেট ছাড়া আমি বেরোইতেই পারি না, আমার এত পরিমাণ ভয় লাগে। সো চলুন, অন্যের বাইক তো ভাই চালাইতে খুব ভয় লাগে, কোথা থেকে কি হয়ে যায়। আর আমার এদিকে রোড ঘাট যা লাগতেছে ভাই কি বলবো, জোস। মানে আমরা বেশিরভাগ রাতে ঘোরাঘুরি করি, আর আমরা যখন ভাঙা যাইতাম তখন হলে এই রোডের কাজ শুরু হয়েছে, অনেক দিন আসা হয় না। সো রোড ঘাট একটু আপডেট হয়েছে। আর ওয়েদারটা ভাই জোস, একদম জোস ওয়েদার। ওকে, সো সামনে থেকে পাম্প থেকে আমরা তেল নিব অ্যান্ড আমরা প্রায় ভাঙার কাছে চলে আসছি, অনেক কাছে চলে আসছে। আর আমরা ভাঙা রেস করতে যখন আসতাম তখন এই পাম্প থেকেই তেল নিতাম। এই পাম্পের তেলটা জানো কেন আমাদের অনেক ভালো লাগে। ও হো হো হো। তো আমরা দাঁড়াবো, এন্ট্রি নিব ভিতরে।
ওকে, সো আমাদের তেল নেওয়া complete and way to runway. আর স্টারলাইটটা দেখে, ওই যে সাদা একটা স্টারলাইট যাচ্ছে, ওইটা দেখে আমাদের স্টারলাইটটার কথা মনে পড়ে গেল। আমাদেরটা রেড কালারের, I mean Hossain ভাইয়ের স্টারলাইট, ওইটা রেড কালারের, অ্যান্ড ওইটা আমরা ভাবতেছি হোয়াইট কালার করে ফেলবো, বাট এটা থেকে আমাদেরটা অনেক ইউনিক, আমাদেরটা মড দেওয়া তো। সো গাইস চলুন ভাঙা যায় দেখা হোক। তো গাইস চলে আসছি ভাঙায় অ্যান্ড এখানে বসছিলাম। আর এই যে আমার সেই ভাই দুইটা, তারা খুব কষ্ট করছে আমার জন্য। ওকে, আর এই যে আরেকজন। সো এখন আমরা একটু উপরে যাব, উপরে গিয়ে বসবো। ওকে, সো let's move. বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই অ্যাক্সিডেন্টের পর আমি এই যে বের হলাম, আজকে ফ্রাইডে ছিল, কতদিন পর ভাই আমার তো রান দিতে ইচ্ছা করতেছে। কি ভাই কোথায় সমস্যা? আসো রান দেই, রান দেই, রান দেই, আসো, পরাণে খুব ফুর্তি। রে এইখান দিয়ে যে কর্নারিং করতাম আমরা, ও সেই কর্নারিং রে ভাই। আর এটা ছিল আমাদের স্পট, আমরা এইখানেই বেশি ঘুরতাম অ্যান্ড এইখান দিয়ে ওই পাশে যাইতাম। ফিলিয়ন কর্নারিং ভাই। ও সো আমরা এপারে চলে আসছি অ্যান্ড এইখানে এক জায়গায় দাঁড়াবো। সো আমরা চলে আসছি ভাঙায় হ্যাং আউট করতে। কর্নারিং করতে মন যাচ্ছে, কইরো না। সো ভাঙার পয়েন্ট মূলত এই যে, অ্যান্ড এখানে দাঁড়ায় আমি একবার হিসু করছিলাম। হ্যাঁ, হিসু করার পর মনে মনে ভাবলাম নিচে থেকে মনে হয় কেউ ভিজে গেছে, তারপর আর দাঁড়ায়নি। সো গাইস হোসাইন ভাই আসতেছে অ্যান্ড এরপর আবার ভ্লগ কন্টিনিউ করতেছি। সো গাইস ভাইয়া চলে আসছে। হ্যাঁ, আর এই যে আমাদের নিউ ইন্টোর, সো এটার রিভিউ খুব সুন আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড হ্যাঁ এই তো আমাদের ইন্টোর। রাকিব উঠো, আমরা ইন্টোর নিয়ে চলে আসছি, উঠো। হ্যাঁ এটা জানো কত কষ্টে কিনা হয়েছে? এটা হলো আমাদের নিউ ইন্টোর।
জানি নাই।
আরে শান্তি, পুরো ফিলিং লাইক প্রাইভেট কার। हम लोग आ गया, সেই ফিল ভাইয়া।
কত টপ কত পাইছো?
সত্যি
61, 61 পাইছো?
ব্রেকিং পিরিয়ড রয়েছে না।
আমরা তো 70 75 কোবাইছি।
চলো সো গাইস আজকে যাই হোক এখন আমরা চলে আসছি, ভাইরা আবার এখান থেকে ঢাকায় চলে যাবে, আমিও কিছুদিন পর ইনশাল্লাহ যাবো। সো এটা হলো আমাদের নিউ ইন্টোর অ্যান্ড এটা টিভিএস এর, আর এটা আমরা ভিতরে নিয়ে আসছিলাম। সো এখানে চাটা খেয়ে আবার বাসায় চলে যাবো। ও সো গাইস আমরা এখন চলে আসছে ভাঙা টোল প্লাজা অ্যান্ড এখান থেকে ফটোশুট হবে। হ্যাঁ খুব হবে, খুব ফটোশুট করব, এরপর আমরা বাসার দিকে রওনা হবো ইনশাআল্লাহ। সো ভাইয়া ভিতরে চালাচ্ছে অ্যান্ড আমি স্কুটি চালাচ্ছি। সো ভাইয়াকে এখান থেকে আমরা বাই বাই দিব। ওকে
কি ব্যাপার, ব্রেক হয়ে যায় কেন?
হ্যাঁ সো এখন ফটোশুট হবে অ্যান্ড ফটোশুট করার পর ভাইয়া চলে যাবে। ওকে সো গাইস সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। আর এখান থেকে যে ফটোগুলো নেওয়া হবে, শ্যুটগুলো হবে, সব ভিডিও আপনারা পাচ্ছেন। ওকে সো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।